গাজিয়াবাদ। আমি না সব ভুলে যাই, আমি ওকে সাথে আমি ওকে সাথে সাথে রাখি যাতে আমি কিছু ভুলে গেলে ওকে জিজ্ঞেস করবো, যেন বলে দিতে পারে।
আলিয়াবাদ।
আমাদের আরেকবার ট্রেন আছে, সেটা যাবো হলো মথুরা। আমরা ভেবেছিলাম সকাল সকাল হয়তো কেউ থাকবে না, কিন্তু চারিদিকে দোকানপত্র এত সুন্দর করে খোলা আর অনেক অনেক মানুষ আমাদের মতোই। এই যে সরোবরটার কথা বললাম, কুসুম সরোবর, সেই সরোবরটার কিনারে বসেই কৃষ্ণজি রাধারানীর বেনি করে দিয়েছিল।
Hello
everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমরা আজকে সকালে জাস্ট ট্রেন থেকে নামলাম, আর এই জায়গাটার নাম হলো গাজিয়াবাদ।
গাজিয়াবাদ। গাজিয়াবাদ।
আমি না সব ভুলে যাই, আমি ওকে সাথে আমি ওকে সাথে সাথে রাখি যাতে আমি কিছু ভুলে গেলে ওকে জিজ্ঞেস করবো, যেন বলে দিতে পারে।
আলিয়াবাদ।
আর এখন ছোটদি ওরা আমরা স্টেশনে নামার পর গেছিলো আমাদের ব্রেকফাস্টের কিছু আয়োজন করতে, তো ওখান থেকে অনেক কিছু এনেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। मिल गया हम लोग को मैंगो ड्रिंक्स। और ये क्या है? वेज वेज क्या है? नाम तो लिखा हुआ नहीं है यहाँ पे ऊपर में। वाह,
এই যে আমার হাতে বহুত কিছু আছে, চা।
प्रिया को मिल गया है चाय, फ्रूटी, बिस्किट और ये वाला क्या चीज़ नहीं पता। ओ पूरी सब्जी, पूरी सब्जी। আমরা সবাই খাচ্ছি পুরি আর আলু ভর্তা, তার সাথে ফ্রুটি। আর এদিকে মাতাজিরা সবাই নিয়ে নিচ্ছে মুড়ি মাখা,
May I have your attention, please?
সবাই নিচ্ছে মুড়ি মাখা। আর আমি একটু নিয়েছি মুড়ি মাখা। তো চলো আজকের ব্রেকফাস্টটা আমরা এখান থেকে শুরু করছি, আর পুরো দিনটা কি হয় না হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা এই স্টেশনে নেমেছি কটার সময় জানি? 9:30টার সময় এই স্টেশনে আমরা নেমেছি। এখন এখানে 1-1.5 ঘন্টার পর আমাদের আরেকবার ট্রেন আছে, সেটা যাবে হলো মথুরা। তো চলো আবার একটু পর দেখাচ্ছি তোমাদের সাথে। আমরা এখন মথুরা স্টেশনে আছি, আর আমাদের সমস্ত লাগেজ হয়ে গেছে। এই গাড়ি করে আমরা এখন যাবো হলো বৃন্দাবনে। সব মাতাজিরা বসেছে এখানে। পৌঁছে গেছি আমরা বৃন্দাবন, আর যেখানে থাকবো আমাদের রুম টুম দেখা দেখি হয়ে গেছে। আর আমরা ভেবেছিলাম যে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন অনেক টাইম হয়ে গেছে, 5টা 18 হয়ে গেছে এখনই। আর তাই আমরা ভাবলাম কি না আগে প্রসাদটা নিয়ে নিই, তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যাবো, কারণ কি এখানে ভক্তরা আমাদের জন্য অনেক আগে থেকে মানে রেডি করে রেখে দিয়েছে খাবার দাবারগুলো। তো আমরা যদি দেরি করে, ওরা অনেকক্ষণ অপেক্ষা করেছে, আর বেশি সময় সবাইকে অপেক্ষা করতে ভালো লাগে না। তো যার জন্য ভাবলাম কি আমরা আগে প্রসাদটা নিয়ে নিই।
এখানে সবাই বসেছে, তো চলো এখন প্রসাদ নিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের সাথে। আর কোন রুম নিয়েছি, কি রুম নিয়েছি, কোথায় থাকছি না থাকছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। হে গাইস, কালকে আমরা রুমে আসার পর আমি একেবারে ভিডিও করিনি, কারণ কি কালকে আমরা কোথাও ঘুরতেই বের হইনি। সবাইকে রেস্ট করার জন্য একটা দিন দিয়েছিল, তো কালকে দিনটা আমরা পুরো সবাই রেস্ট টেস্ট করেছি। তো তার জন্য আমি কোনো ব্লগ করিনি। আমি ভেবেছিলাম কি আমি যে যে জায়গায় ঘুরতে বেরোবো সেই সেই জায়গায় ব্লগ করবো। তো কালকে যেহেতু ঘুরতে বের হইনি তাই আমি ব্লগে করিনি। আর আজকে হলো এখন টাইম হচ্ছে হলো সকালের 5:15। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। যদি আমরা এখন কোন মন্দিরে যাবো?
বনবিহারী।
হ্যাঁ, এখন আমরা যাবো এখানে বনবিহারী।
বনবিহারী।
আমরা কোন জায়গায় আছি এখন?
এটা আমরা গোবর্ধনের রাধাকুণ্ডের সামনে আছি।
হ্যাঁ, গোবর্ধনের এখানে রাধাকুণ্ডের সামনে আছি। তো চলো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, বের হই। মোবাইল অ্যালাউ করলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, না হলে তোমাদের সবটা বলে দেবো। তো চলো বের হই। আমরা ভেবেছিলাম সকাল সকাল হয়তো কেউ থাকবে না, কিন্তু চারিদিকে দোকানপত্র এত সুন্দর করে খোলা, আর অনেক অনেক মানুষ আমাদের মতোই ভগবানকে দর্শন করার জন্য বের হয়েছে। এই দেখো চারিদিকে কত দোকান খোলা হয়ে গেছে। ময়ূরের আওয়াজ শোনা যাচ্ছে, শুনছো? ওয়াও, দেখো ফ্রেন্ডস, এখানে আমরা তো হেঁটে হেঁটে পরিক্রমা মানে দর্শন করতে যাচ্ছি ভগবানকে। এখানে ওনাকে দেখো কত সুন্দর দণ্ডবত প্রণাম করে করে পরিক্রমা করে ভগবান দর্শন করার জন্য যাচ্ছে। এরকম শুধু উনি না, এরকম আরো অনেকেই আছে। পিছনে অনেক কাউকে ছেড়ে এসেছি আমরা। এখানে দেখো আমরা এখন আছি হলো শ্রী শ্রী রাধা বনবিহারীজি মন্দির। চলো আমরা এখন ভিতর দিকে যাই। এখানে এখন মঙ্গল আরতি হচ্ছে।
Hare Krishna Radha Radha Radhe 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 Balaram Krishna Balaram Jaya.
আমরা এখন এসেছিলাম রাধা বনবিহারী মন্দিরে। আর এটার পিছনে একটা সরোবর আছে যার নাম হলো কুসুম সরোবর। আর সেই সরোবরে এখন আমরা ভিতরে ঢুকবো কি ঢুকবো না তা আমরা বলতে পারছি না, ঢুকতেও পারি। তবে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটা লেখা লিখেছে, আর আমি পড়েছি, অনেক ভালো লেগেছে। আমি তোমাদের একবার পড়ে শোনাচ্ছি। प्राचीन मंदिर श्री राधा बनबिहारी जी, यहाँ पर भगवान श्री कृष्ण ने राधिका जी की बेनी गुथी। ऐतिहासिक दर्शनीय प्राचीन मंदिर के दर्शन करें।
আমি এত সুন্দর একটা জিনিস জানতে পারবো আর তোমাদের বলবো না, তা কখনো হতে পারে না। এই যে সরোবরটার কথা বললাম, কুসুম সরোবর, সেই সরোবরটার কিনারে বসেই কৃষ্ণজি রাধারানীর বেনি করে দিয়েছিল। আর সেই জিনিসটাই মানে আমরা এত কাছে এসেছি ওই জায়গার, আমাদের তো ভেবে এত ভালো লেগে যাচ্ছে। তো এখন জানি না আমরা ওই সরোবরটা দেখতে ভিতরে ঢুকবো কি ঢুকবো না, তো যদি ঢুকি তাহলে ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো আমরা যে মন্দিরে গেছিলাম সেই মন্দিরে যে সরোবরটা আছে ওটার ভিতরে ঢুকিনি, কারণ কি ওখানে বাইরে একটা বড় সাইনবোর্ড দেওয়া ছিল, বারবার ওখানে মানে লেখা আছে যে ভিতরে কিছু জলটার মধ্যে যেতে না, সিঁড়িগুলো একটু স্লিপারি হয়ে আছে, মানে তো ওটার জন্য বড় বড় পাথর আছে, ওটার জন্য যেতে মানা করছে। কিন্তু আর এটাও লেখা ছিল যে ওটা 9টার সময় কিন্তু খুলবে। তো আমরা এখন এখানে আবার একটু ঘুরতে বের হয়েছি আর টুকটাক কিছু বাজার করেছি, এগুলো করে আমরা রুমে আবার যাবো 9টার সময়। আমাদের এখানে আবার প্রসাদে ব্রেকফাস্ট দিবে আর কি। তো ওটার পর আমরা আবার বের হবো, তখন ওই সরোবরে হতে পারে আমরা ঢুকতেও পারি। এখন কোন দিকে গেছে ওরা?
আগের দিকে আওয়াজ পাইতেছে মনে হয়।
তো আমরা শপিং করছি। এই যে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমি কালকে না?
না, পরশুদিন।
না, পরশুদিন। পরশুদিন যখন আমরা ঘুরতে বের হয়েছিলাম, কোন জায়গাটা জানি, লতা মঙ্গেশকর চক, ওখান থেকে আমি নিয়েছিলাম।
লতা মঙ্গেশকর চৌক,
তো আজকে আমি এটা এই শাড়ির সাথে পরে নিয়েছি।
লতা মঙ্গেশকর
আর এখন আমরা নিয়েছি হলো মালার ব্যাগ, কারণ কি মালা আমার জব করছি, আর ব্যাগটা আমাদের মানে ব্যাগ ছিল না হাতে, আর হাতে নিয়ে নিয়ে মালাটা করতে হচ্ছিলো, একটু ভালো লাগছিল না দেখতে। প্রিয়াও নিয়েছে, প্রিয়া গলায় পরে নিয়েছে ওটা, আর আমি নিয়েছি। প্রিয়া কালারটা খুব সুন্দর, আর আমারটা সুন্দর। আর নিয়েছি হলো গোপালের ড্রেস দুটা। প্রিয়া একটু দেখাও না, এটা আমাদের বাড়িতে তো গোপাল নেই। ও আমাদের ঘরে তো একটা গোপাল আছে। হ্যাঁ, তো আমি দুটো নিয়েছিলাম, একটা আমার দিদিকে দিয়ে দেবো, ওদের বাড়িতে গোপাল আছে, একটা আমাদের বাড়িতে গোপাল আছে, কিন্তু এটা ওরকম গোপাল না, কিন্তু ড্রেস পরানো যায়, তো ওই গোপালকে একটা পরিয়ে দেবো। আমি কিন্তু আমাদের গোপালটার কথা ভুলে গেছিলাম। তো হ্যাঁ, তো ঠিক আছে, চলো এগুলো এখন আমি কিনেছি, বাকি পুরো দিনটা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো।
আমরা যে মন্দিরে বসাচ্ছিলাম তার অপোজিটে ছিল দোকানগুলো, ওখান থেকে নিয়েছি এগুলো। আর আমি না খেয়াল করিনি সর্দিরা কোথায় ঘুরতে বের হয়ে গেছে, এখন ফোন করে বলছে আমরা এই রাস্তায় আছি, তোমরা আসো। তো আমি আর প্রিয়া এখন যাচ্ছি, বাকি কেউ নেই আমাদের সাথে এখন, দেখতে পাচ্ছ কেউ নেই। তো আমাদেরকে বলে দিয়েছে এরকম এরকম রাস্তায় আসো, আমরা যাচ্ছি। তো চলো, ওদেরকে পেলে তো খুবই ভালো কথা, না হলে আমরা রিটার্ন ঘুরে যাবো এদিক থেকে। তো চলো, কি সুন্দর দৃশ্য। আমাদের সাথে থাকা সবাইকে দেখে নিয়েছি আর মন্দিরের ভিতরে ঢুকেছি। তোমরা হয়তো আমার মন্দিরের ভিতরে যে প্রতিমা আছে আর কি রাধা মাধবের, তোমরা দেখে নিয়েছো। আর এত সুন্দর লাগছিল দেখতে, আমি তো কত মিনিট যেন তাকিয়েছিলাম। আর মানে এই জায়গাটার নাম হলো নারদকুণ্ড। আর আমরা এখন নারদকুণ্ডে পুরো ঘুরছি। আর এখানে একটা দেখো সরোবর আছে, এত সুন্দর, আর জায়গাটা এত শান্ত। আর জাস্ট এখন রোদটা উঠছে, মানে সূর্য দেবতা উঠছে এখন। আর এই জলের মধ্যে যে রোদটা মানে আলোটা পড়ছে, এত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখন পুরো ভেবে নিয়েছি এই জায়গাটায় বসে আমরা অনেকগুলো ফটো ক্লিক করব। তো চলো, সেসব ফটো তোমরা পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, যার নাম হলো সুহানি দেবনাথ। তোমরা গিয়ে সেখানে আমাকে ফলো করতে পারো। তো চলো আমরা যাই, আর যা যা দেখবো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো।
চলো, আমরা সবাই এখন নারদকুণ্ড থেকে বের হচ্ছি, কারণ আমাদের এখানে পরিক্রমা করা হয়ে গেছে। এখন হয়তো আমরা সোজা যাব আমাদের রুমে, আর সেখান থেকে প্রসাদ টসাদ নেওয়ার পর আমরা হয়তো আবার বের হবো পরে। তো চলো এবার বের হই। এখন টাইম হচ্ছে সকালে 10:42, আর এখন আমরা ঘুরে টুরে এসে সকালে ব্রেকফাস্টটা করেছি, ভাতে খেয়েছি, খাওয়ার পর এখন আবার কেউ কেউ চেঞ্জ করেছে, কেউ কেউ চেঞ্জ করেনি। আর এই মাতাজিদের শরীরের কন্ডিশন একটু খারাপ আছে, তো এখন যখন একটু সুস্থ লাগছে তো আমরা আবার বের হচ্ছি। এই চলো, হ্যাঁ
সবাই আসছে। এখন আমরা কতজন আবার বলো তো? বারবার মানুষরা হারায় যায়, কতজন আছে বলো?
তো চলো,
अभी कितना से जा रहे हैं वो?
আমি চেঞ্জ করেছি, আর আমাদের এই মাতাজিও চেঞ্জ করেছে, এখন প্রিয়া চেঞ্জ করেছে। তো চলো এখন আমরা ঘুরতে যাই, আর কোথায় কোথায় যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন আসছি হলো শ্রী শ্রী রাধা বল্লভ মন্দির, আর আমি এক ঝলক দেখেছি আর কি ভিতরে। আমি তো কি বলবো, মানে এত ভালো লেগে গেছে। চলো যাই না, আমাকে অ্যালাউ করবে নাকি ফোন, তো তাও গিয়ে দেখি। কেমন লাগলো তোমাদের? আমার তো মানে কি বলবো, অনেক সুন্দর করে সাজানো। আমি কিছু বলতে পারি না সত্যি কথা, মানে প্রকাশ করতে পারি না আমার কেমন লাগে। তুমি পারো প্রকাশ করতে, তুমি শায়দ পারো, কিন্তু আমি প্রকাশ করতে পারি না। আমার এসেছিল শ্রীধাম রাধাকুণ্ড, এখন যাবো হলো ভিতরে আমরা। তো চলো, রাধে রাধে। এটা হলো রাধাকুণ্ড। হয়ে গেছে এখানে পূজা করা, আর সবাই গালেও একটু সিঁদুর লাগিয়ে নিয়েছে, আমি লাগাইনি, আমি তিলক করেছি। এটা হলো শ্যামকুণ্ড। আমরা এখন আছি হলো শ্যামকুণ্ডতে। অনেকে স্নান করছে, কিন্তু স্নান করাটা বারণ। এটা হচ্ছে শ্যামকুণ্ড, আর ওইদিকে হলো রাধাকুণ্ড। টাইম কোথায় পিয়া?
7টা বাজতে 10 মিনিট আছে।
এখন টাইম হচ্ছে 6:50, আর এখন আমরা আবার বের হয়েছি ঘুরতে।
6:50।
মানে এখন আর অন্য কোথাও ঘুরতে যাব না, এখন যাব ওই রাধাকুণ্ডতেই যাব। আর এখন আমাদের সাথে গণিতে নেওয়া হয়েছে, তাই আমাদের পুরো টিমটা কিন্তু আমরা বের হইনি, কয়েকজন সিলেক্টেড কয়েকজন বের হয়েছি, মাও বের হয়নি।
মানে যারা ইন্টারেস্টেড ছিল।
হ্যাঁ, যারা ইন্টারেস্টেড ছিল, কারণ কি ওখানে গিয়ে এখন শুধু মালা জপ হবে, একটু কীর্তন হবে, আর ওটাই। আর আমাদের কীর্তন শুনতে ভালোই লাগে, আমাদের খারাপ লাগে না, তো ওটার জন্য আমরা যাচ্ছি। তো সবাই যাবে না বলছে, কারণ কি সকালে গেছে। আর সকালে যখন আমরা কীর্তন করছিলাম সেই সময় আবার কয়েকজন আবার চলে এসেছিলো, সেই জায়গায় ছিল না, তো আমরাই ছিলাম। তো আমরা ভেবেছি যাইবো, তোমার দর্শন করে নাও।
তো এখন ভাবছিলাম কি আমরা যাই আর সেখানে মজাটা নিই। আর দিনের বেলা তো গরম ছিল, এখন তো হয়তো সুন্দর ঠান্ডা একটা হাওয়া থাকবে, তাই আমরা লোকাল মানুষের মতন রেডি হয়েছি। বেশি করে আবলা চাবলা কিছু হয়নি। প্রিয়াকে দেখো। আর এটা আমি সেদিন নিয়েছিলাম এই কুর্তিটা, এই কুর্তিটা আমি সেদিন নিয়েছিলাম, 100 রুপিস নিয়েছিল। তো এখন আমি এটা পরে নিয়েছি। আর তার সাথে এই কানেরটাও নিয়েছিলাম। তো আমার মনে হচ্ছে কানেরটা এই কুর্তির সাথে পুরো ম্যাচ করে গেছে। আজকে জপমালার ব্যাগ নিয়েছিলাম, এই কুর্তির সাথে এটাও ম্যাচ করে গেছে। তো চলো এবার আমরা বের হই, পরে ওখানে গিয়ে যদি কিছু টুকটাক হয় আরও সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার যাই আমরা। ওই দেখো রাধাকুণ্ডের এখানে কি সুন্দর আরতি হচ্ছে, দেখো এত সুন্দর আরতি। এই দৃশ্য যদি তোমাদের সাথে আমি শেয়ার করতে না পারতাম তাহলে আমার নিশ্চয়ই অনেক খারাপ লাগতো। দেখো আমি অনেকটাই দূরে আছি, কিন্তু তাও আমি তোমাদের জন্য চেষ্টা করছি যাতে তোমরাও দূর থেকে দর্শন করতে পারো। কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
गोपी मैं बताऊंगी कैसे ये ब्रज की होली खेली।
রাধাকুণ্ড শ্যামকুণ্ডর এখানে এই মন্দিরটা আছে। দেখো
कहाँ जाएगा?
कुंजन में।
कुंजन में वहां कहा हो?
लाला होरी खेले।
होली खेले? कैसे खेले?
गालन पे गुलाल लगाई के।
अच्छा, ऐसी गलत करके?
हाँ।
मैंने तो नहीं देखी आपको पहले होली।
और अब देख लेगी तू।
अब मैं देखूंगी।
हाँ।
और मौसम के हैं।
এটা হলো শ্যামকুণ্ড, রাধাকুণ্ডের একদম কাছে শ্যামকুণ্ড। আর হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মাঝে একটা মন্দির। অনেক সুন্দর। আমি চাই আমি যে কয়েকটা জায়গায় যাই আর সেখানে ফোন এলাও করে তোমরাও যেন সেই দৃশ্য দেখতে পাও। ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন। কত কিছু।
বেশি হইব? আচ্ছা, হইয়া নেই, তারপরে আর জ্বালাইছো সবাই জ্বালাইছো?
হইব?
দেখো রাধাকুণ্ড।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো, আমাকে দিতে। হ্যাঁ, হয়ে গেছে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে তো। আর একটা দেবো, অন্য একটা দেবো, এটা গরম হয়ে গেছে। उसका plate चाहिए। जैसे आपका एक एक जन के नाम में।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Ram Ram Hare Hare. Jai Jai Radha Raman Hari Govind Jai Jai.
Jai Jai Radha Raman Hari Govind Jai.
Radha Raman Hari Govind Jai Jai. Govind Jai Jai Gopal Jai Jai.
Govind Jai Jai Gopal Jai Jai.
Radha Raman Hari Govind Jai Jai.
Radha Raman Hari Govind Jai.
Jai Govind Jai Gopal Keshab Madhav Deen Dayal. Jai Govinda Jai Gopal Keshab Madhav Deen Dayal. Keshab Madhav Deen Dayal. Shyam Sundar Kanhaiya Lal Girivardhari Nand Dulal. Shyam Sundar Kanhaiya Lal Girivardhari Nand Dulal. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এমনিতে আমি ফুচকা খেতে অনেক ভালোবাসি, যার জন্য আমি যখনই যে জায়গায় যাই সেই জায়গার ফুচকা একটু টেস্ট করার চেষ্টা করি, কেমন টেস্ট এটা জানার জন্য। আর সেদিন আমি অযোধ্যাতে ফুচকা খেয়েছিলাম, সেই ফুচকাটা ওকে ওকে লেগেছিলো। আর আজকে এখন যখন রাধাকুণ্ডের সামনে আমি এসেছি, ভাবলাম এখানে ফুচকাটা একটু টেস্ট করি। আর খাওয়ার পর দেখলাম এটা ওকে ওকে। অ্যাকচুয়ালি দুলাজানের ফুচকা আমার এত ভালো লাগে যে সেই জায়গা ছাড়া অন্য কোনো জায়গার ফুচকা আমার ভালোই লাগে না। তো আজকের ভিডিওটা আমার এই অবধি, আজকের মতো টাটা।